মাথাভাঙা নৈহাটির পর এবার হুগলিতে আক্রান্ত প্রতিবাদী। রাত দখল থেকে ফেরার সময় তারস্বরে মাইক বাজানোর প্রতিবাদ। শ্রীরামপুর স্টেশনের কাছে জোরে মাইক বাজানোর প্রতিবাদ করায় হামলা। অনুষ্ঠান বন্ধ করতে বলায় গালাগালি, মারধর, শ্লীলতাহানির অভিযোগ।
নিজে জিজ্ঞেস করেছেন তুই কে, ঠিক আছে?
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
পুলিশের অনুমতি নিয়েই প্রতিবারের মতো অনুষ্ঠান কেন অভিযোগ করলেন জানালেন, মন্তব্য করলেন মৎস্য আড়তদার উন্নয়ন সমিতির সম্পাদক।
আপনি কালকে প্রচুর বলেছেন, আজকে আমি বলবো। আপনি দেখেছেন নাকি? তাহলে ঠিক ওটা উল্টো পাল্টা। যেটা কালকে আপনি নিজে জিজ্ঞেস করেছেন তুই কে, ঠিক আছে? না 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 না, এক মিনিট, এক মিনিট। কালকে রাত্রিবেলা আমি বৈদ্যবাটির মিছিলটা থেকে আসি, গণেশ পুজো হচ্ছিল সন্ধ্যাবেলা থেকে, ওদের গান বাজনা লাইভ পারফরমেন্স অনেক কিছু চলছিল। 10:30টার সময় আমি বলি ওনাদেরকে গিয়ে, 10:37 তখন আমি ওনাদেরকে গিয়ে বলি, দাদা যা বর্তমান পরিস্থিতি তাতে আপনারা সাউন্ডটা একটু কমান অথবা বন্ধ করুন মনুষ্যত্বের ইয়েতে। তখন ওনারা আমাকে অন্যভাবে কথা বলেন, তাই আমি মাইক চাই, যে গান গাইছেন তার থেকে মাইক চাই। যে মোমেন্টে মাইক চাই সেই মোমেন্টে 15 থেকে 20 জন একসাথে ঘেরাও করে নেয় আমায়। তার মধ্যে মেন মাথা ছিলেন, সবার আগে এগিয়ে আসেন ইন্দ্রজিৎ চক্রবর্তী নামের একটি লোক। তিনি অকথ্য ভাষায় গালাগালি করেন আমায়। ওনারা প্রত্যেকে মদ্যপ। ওনারা আরো 15-20 জন লোক গায়ের ওপর উঠে এসে আমার সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করে কথা বলেন।
থ্রেট কালচারের অভিযোগে গত বুধবার পড়ুয়াদের বিক্ষোভ আন্দোলনের জেরে তুলকালাম বেঁধেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। চাপে পড়ে 5 দিনের মাথায় গতকাল পদক্ষেপ করল কলেজ কর্তৃপক্ষ। ছুটিতে পাঠানো হলো পদত্যাগী ডিন, অ্যাসিস্ট্যান্ট ডিন ও এক আরএমওকে। সাসপেন্ড করা হয়েছে শাহিন সরকার সহ 3 হাউস স্টাফকে। বাতিল করে দেওয়া হলো এক ইন্টার্নের রেজিস্ট্রেশন।
RG Kar কাণ্ডের আবহে থ্রেট কালচারের অভিযোগ উঠেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের তীব্র বিক্ষোভের জেরে পদত্যাগও করেছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন এবং অ্যাসিস্ট্যান্ট ডিন। এবার অভিযুক্ত আধিকারিক, হাউস স্টাফ ও ইন্টার্ন সহ 12 জনের বিরুদ্ধে একাধিক শাস্তিমূলক পদক্ষেপ করল মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এর মধ্যে পদত্যাগী ডিন সন্দীপ সেনগুপ্ত, পদত্যাগী অ্যাসিস্ট্যান্ট ডিন সুদীপ্ত শীল এবং নিউরো মেডিসিন বিভাগের রেসিডেন্ট মেডিকেল অফিসার নীলাব্জ ঘোষকে ছুটিতে পাঠানো হয়েছে। একই সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করা হচ্ছে স্বাস্থ্য ভবনে।
যাদের নামে কমপ্লেন এসছে, যাদের নামে ওরা কমপ্লেন করেছে, তাদেরকে আপাতত ছুটিতে যেতে বলা হচ্ছে, ডিএমই সাহেবের কাছে পাঠানো হবে। মানে পাঠিয়ে দিয়েছি অলরেডি, এক রাউন্ড ওদের কাগজটা আমরা পাঠিয়ে দেওয়া হয়েছে, আর এক রাউন্ড এবার কলেজ কাউন্সিলের প্রসিডিং সমেত পাঠানো হবে।
গত 4 সেপ্টেম্বর উত্তরবঙ্গ মেডিকেল কলেজে প্রবল ছাত্র বিক্ষোভের পর আন্দোলনকারীদের অভিযোগ খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি গড়ে কলেজ কর্তৃপক্ষ। সোমবার এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠকে প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা দেয় সেই কমিটি। তার ভিত্তিতে তিনজন হাউস স্টাফ শাহিন সরকার, শাহিনুল ইসলাম এবং ঋতুরম্ব সরকারকে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে তাদের লাইসেন্স বাতিলের সুপারিশও করা হয়েছে। একই সঙ্গে বাতিল করে দেওয়া হয়েছে ইন্টার্ন সোহম মণ্ডলের রেজিস্ট্রেশন। এছাড়াও কলেজের প্রথম বর্ষের তিনজন পড়ুয়া জয় লাকড়া, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার এবং দ্বিতীয় বর্ষের দুই ছাত্র তীর্থঙ্কর রায় এবং অরিত্র রায়কে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে।
কলেজ কাউন্সিলের মিটিংয়ে যে সিদ্ধান্ত হয়েছে আমরা খুশি, তো এখনো বহু আছে বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে ছাত্রছাত্রীদের। আমরা বলতে চাই যে এদেরকেও কিন্তু ছাড়া হবে না এবং ভবিষ্যতে যদি এই আবার তারা থ্রেট বা র্যাগিংয়ের কোনো শুরুয়াত করে তাদেরকেও কিন্তু কঠোরতম স্টেপ তাদের বিরুদ্ধেও নেওয়া হবে। এই টিএমসিপি ইউনিটকে আমাদের মানে জীবন থেকে বহিষ্কার করা উচিত বলে আমরা মনে করি।
শাহিন সরকারের বিরুদ্ধেই পড়ুয়াদের হুমকি, এমনকি ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল।
রেপ থ্রেট দিয়েছে। এই মেয়েটির মৃত্যুর পরও এটা আমায় কান দিয়ে শুনতে হলো, এত সাহস! জানি না। এই কলেজের টিএমসিপির ছেলে, এখানকার।
আন্দোলনকারীদের তরফে যে অভিযোগ করা হয়েছে তাতে নাম রয়েছে খোদ উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহারও। তাৎপর্যপূর্ণ বিষয় হল, খোদ অধ্যক্ষই জানিয়েছেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগের নথি ও তদন্ত কমিটির রিপোর্ট স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। সনৎ ঝা ও বাচ্চু দাস, ABP Ananda.